নমস্কার বন্ধুরা, smritirekhas creation আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি সম্পূর্ণ নিরামিষ একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, যেটা আপনারা ভাত বা রুটি যে কোনো কিছুর সাথেই খেতে পারবেন। খেতেও কিন্তু ভীষণই ভালো লাগে। ভীষণই পরিচিত একটা সবজি দিয়ে এই রান্নাটা করেছি। বলে না দিলে কেউ বুঝতেই পারবে না এটা কি দিয়ে তৈরি করা হয়েছে। খেতেও কিন্তু বেশ ভালো লাগে। আসুন দেখে নেওয়া যাক আমার আজকের এই niramish recipe. দেখুন, এই রান্নাটা করার জন্য এখানে আমি একটা ছোট সাইজের পেঁপে নিয়েছি। এবার এই পেঁপেটা খোসা ছাড়িয়ে ভালো করে ধুয়ে গ্রেটারে গ্রেট করে নেব। এদিকে একটা মশলা রেডি করব, তার জন্য মিক্সির একটা জার নিয়েছি। এবার এই জারের মধ্যে দিয়ে দেবো বেশ কয়েকটা কাঁচা পাকা কাঁচা লঙ্কা। ঝালটা অবশ্যই নিজেদের স্বাদ অনুযায়ী দেবেন, এখানে আপনারা লঙ্কার গুঁড়োরও ব্যবহার করতে পারেন। দিয়ে দিচ্ছি আদা কুচি আর দিয়ে দেব একটা টমেটো। এবার এর মধ্যে কিছু গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম জিরে গুঁড়ো 1 চামচ, ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি 1 চামচ, হাফ চামচ দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো। এখানে আমি কাঁচা লঙ্কাও দিয়েছি, লঙ্কার গুঁড়োও দিলাম। আপনারা যে কোনো এক রকমের লঙ্কা দিতে পারেন। এবার একটু জল দিয়ে একটা মিহি পেস্ট তৈরি করে নেব। এদিকে দেখুন, পেঁপেটা কিন্তু গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি, ভালো করে ধুয়ে তারপরে গ্রেটারে গ্রেট করে নিয়েছি। এই রকম গ্রেটারে দেখুন দুরকমভাবে গ্রেট করা যায়, ছোট আবার বড়। আমি এই বড় দিকটা দিয়ে গ্রেট করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা। আদাও এখানে আমি গ্রেট করেই দিচ্ছি, তবে আপনারা চাইলে আদাটা বেটে অথবা থেতো করেও কিন্তু ব্যবহার করতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দেব সামান্য একটু হলুদ, দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিচ্ছি দুটো, জোয়ান দিয়ে দেব। জোয়ান হজমে সাহায্য করে, সেই জন্য এখানে আমি জোয়ানটা ব্যবহার করলাম। দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি। একটা সেদ্ধ আলু নিয়েছি, এই সেদ্ধ আলুটাও কিন্তু গ্রেটারের সাহায্যে গ্রেট করে আমি এখানে দিয়ে দিচ্ছি। আপনারা হাত দিয়ে ভালো করে মেখেও দিতে পারেন, দানা না থাকলেই হবে। দেখুন, আলুটা গ্রেট করে দিয়ে দিলাম। এবার এর মধ্যে আমি দিয়ে দেব চিনি, খুব সামান্যই চিনি দিলাম।
দিয়ে দিচ্ছি বেসন। একবারে অনেকটা বেসন দেবেন না, অল্প অল্প করে দেবেন। আমি এখানে 2 চামচ বেসন দিলাম। এবার আমি এই সব কিছু ভালো করে মেখে নেব। যদি মাখার সময় মনে হয় যে বেসনের আরেকটু প্রয়োজন আছে তাহলে বেসন দেব। খুব বেশি বেসন দিলে কিন্তু শক্ত হয়ে যাবে, খেতে একদমই ভালো লাগবে না, পেঁপের স্বাদটা পাওয়াও যাবে না, খেতেও ভালো লাগবে না। সব কিছু ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখুন সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আমার কিন্তু এখানে আর বেসনের প্রয়োজন হয়নি। হাতের মধ্যে নিয়ে দেখুন এইভাবে করলেই বুঝতে পারবেন যে বাইন্ডিংটা হচ্ছে কিনা। যদি বাইন্ডিং হয়ে যায় তাহলে আর বেসনের প্রয়োজন নেই। এবার আমি রান্নাটা শুরু করব। তার জন্য গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম বেশ কিছুটা সাদা তেল। তেলটা গরম করে নিয়েছি। এবার এই গরম তেলের মধ্যে ওই মিশ্রণ থেকে এরকম বলের আকারে নিয়ে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আপনারা চ্যাপটা বা যে কোনো শেপ দিতে পারেন, যেটা আপনার ভালো লাগবে। একবারে অনেকগুলো দেওয়ার প্রয়োজন নেই, তাহলে কিন্তু উল্টে পাল্টে ভাজতে অসুবিধা হবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে ভেজে নেব। দেখুন কড়াইটা ধরে এইভাবে একটু নেড়ে চেড়ে দিচ্ছি, তাহলে ওপরের দিকটা একটু ভাজা হয়ে যাবে। উল্টে পাল্টে ভেজে নিতে হবে। দেখুন উল্টে পাল্টে বেশ লাল করে ভেজে নিয়েছি। এই পেঁপের বলগুলো কিন্তু ভীষণই নরম হয়, তাই অল্প ভাজবেন না, অল্প ভাজলে কিন্তু বড়াগুলো ভেঙে যাবে। আর বেসন যদি ঠিকঠাক না হয় তাহলে কিন্তু তেলে দেওয়ার পরে দেখবেন এই বড়াগুলো ভেঙে যাচ্ছে, তখন বুঝতে হবে যে বেসনটা আরেকটু দিতে হবে। একইভাবে বাকিগুলো ভেজে নিচ্ছি। দেখুন সব ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে আমি ফোড়নের জন্য দিয়ে দিলাম তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা জিরে। আপনারা চাইলে আলুর ব্যবহারও করতে পারেন, সেক্ষেত্রে আলুটা ভেজে তুলে রেখে তারপরে ফোড়ন দিয়েও রান্না করতে পারেন, বা ফোড়ন দেওয়ার পরেও আলু দিয়ে ভেজে মশলা কষিয়ে রান্না করতে পারেন। দিয়ে দিচ্ছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর দিয়ে দিচ্ছি হলুদ। এইভাবে তেলের ওপর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হলুদ দিলে গ্রেভির রঙটা ভালো হবে। সামান্য একটু জল দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। এই সময় গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখেছি, গুঁড়ো মশলাগুলো যেন পুড়ে না যায়। প্রয়োজনে আপনারা এই গুঁড়ো মশলাগুলো একটু জলে ভিজিয়ে তারপরেও কিন্তু এই রান্নায় ব্যবহার করতে পারেন, তাহলে আর পুড়ে যাওয়ার ভয় থাকবে না। দেখুন ভালো করে নেড়েচেড়ে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দেব মিক্সিতে বেটে রাখা মশলা। এবার এই মশলা দিয়ে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। গুঁড়ো মশলাও একসাথেই দেওয়া আছে, তাই আলাদা করে আর কোনো রকম মশলা দেওয়ার প্রয়োজন নেই। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। লবণটা অবশ্যই খেয়াল করে দেবেন। আবারও ভালো করে নেড়ে চেড়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে মশলাটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে। মিক্সির জারটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম।
এবার ঢাকা চাপা দিয়ে মশলাটা বেশ কিছুক্ষণ সময় নিয়ে ভালো করে কষিয়ে নেব। কিছুক্ষণ দেখুন ঢাকা দিয়ে রেখেছিলাম, মশলা থেকে কিন্তু তেল সেপারেট হতে শুরু করেছে। মশলা খুব ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি চিনি। যেহেতু নিরামিষ রান্না, চিনি দিলে কিন্তু স্বাদটা ভীষণই ভালো হয়। দিয়ে দিচ্ছি একটু হিং। নিরামিষ রান্নায় হিংও খুবই ভালো লাগে খেতে, তবে যদি আপনাদের ইচ্ছে না হয় বাদ দিতে পারেন। আর দিয়ে দিলাম 1 চামচ টক দই। টক দই দেওয়াটা অপশনাল, যদি আপনার ইচ্ছে হয় দেবেন, না হয় বাদ দিতে পারেন। তবে টমেটো এবং টক দই দেওয়া হয়েছে বলে কিন্তু তরকারিটা বেশি টক হবে না। আপনি চাইলে শুধু টমেটো দিয়েও এই রান্নাটা করতে পারেন বা টক দই দিয়েও রান্নাটা করতে পারেন। টক দই কিন্তু যে কোনো রান্নার স্বাদ ভীষণই ভালো করে দেয়। দেখুন খুব ভালো করে মশলা কষিয়ে নিয়েছি। গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়ামে রেখে সম্পূর্ণ মশলাটা আমি ভালো করে কষিয়ে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো গরম জল। জলের পরিমাণটা একটু বেশিই দেবেন। পেঁপের বলগুলো কিন্তু অনেকটাই ঝোল টেনে নেবে, যেহেতু ওখানে বেসন দেওয়া হয়েছে। জল দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আর এই সময় গ্যাসের ফ্লেমটা আমি হাইতে করে দিয়েছি। এবার ঢাকা দিয়ে ঝোলটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। দেখুন ঢাকা দিয়ে কিছুক্ষণ ঝোলটা বেশ ভালো করে ফুটিয়ে নিয়েছি। যেহেতু পেঁপের বলগুলো দিয়ে খুব বেশিক্ষণ রান্না করব না, সেই জন্য আগেই ঝোলটা খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো আর ঘি। নিরামিষ রান্না, ঘি গরম মশলা দিলে কিন্তু খেতে খুব ভালো লাগে। ভালো করে আবারও নেড়ে চেড়ে দিলাম। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো পেঁপের বলগুলো। পেঁপের বলগুলো এই ঝোলের মধ্যে দিয়ে মিনিট দুয়েক ফুটিয়ে নেব, তার থেকে বেশি ফোটানোর প্রয়োজন নেই। পেঁপের বল খুবই নরম হয়েছে, বেশিক্ষণ রান্না করলে কিন্তু বলগুলো ভেঙে যাবে। মিনিট দুয়েক রান্না করে নিলে কোনো অসুবিধা হবে না। ঢাকা দিয়ে 2 মিনিট রান্না হতে দেবো গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে। দেখুন 2 মিনিট হয়ে গেছে। ঢাকনা খুলে খুবই হালকা হাতে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি। কড়াইটা ঢাকা দিয়ে কিছুক্ষণ এইভাবেই রেখে দেবো, তারপরে গরম গরম তরকারি সার্ভ করে দেবো। তৈরি হয়ে গেছে আমার আজকে নিরামিষ পেঁপে দিয়ে তরকারি। ভীষণই সহজ রান্না, ঘরোয়া সমস্ত জিনিস দিয়েই রান্নাটা করেছি, একটু পদ্ধতিটা অন্যরকম করে করেছি, খেতেও কিন্তু বেশ ভালো হয়েছে। আমি এখানে পেঁপের মিশ্রণটা মাখার সময় বেসনের ব্যবহার করেছি, সেখানে আপনারা মুগ ডাল, মটর ডাল বা ছোলার ডাল ভিজিয়েও বেটে নিয়েও সেটাও ব্যবহার করতে পারেন, তাহলেও খেতে খুব ভালো লাগবে। দেখুন পেঁপের বলগুলো কিন্তু ভেঙে যায়নি, খুব বেশিক্ষণ ঝোলে না ফোটালে বলগুলো ভেঙে যাবে না, একদম গোটা গোটা থাকবে, খেতেও বেশ ভালো লাগবে।
রুটি, ভাত, পরোটা সব কিছুর সাথেই খেতে পারেন। ভীষণ সহজ বানানো, চটপট তৈরি হয়ে গেছে। আমার আজকের এই নিরামিষ রেসিপি আপনাদের কেমন লাগলো বাড়িতে তৈরি করে দেখবেন। ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে আপনার কাছে একটাই অনুরোধ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার। আপনারা সবাই খুব ভালো থাকবেন। আপনাদের সাথে আমার আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে নতুন কোনো রেসিপির সাথে।